নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের স্বাগত জানাই। তো আজকের রোশনাই আমরা দেখতে পাচ্ছি প্রথমে মিনি একটা পুতুল আর ফুল নিয়ে খেলা করছে। তখন রাজা আসে। রাজা বলে, কি ব্যাপার মিনি, তুমি এখানে কি করছো আর ফুল নিয়েছো কেন এখান থেকে? দাও আমাকে ফুলটা দাও। মিনি তখন বলে, একটাই তো ফুল নিয়েছি, তাতে কি হয়েছে, এতগুলো তো ফুল আছে। জাহ্নবী তখন বলে, কি হয়েছে গো এখানে? রাজা বলে, দেখো না এতগুলো গেস্ট এসছে আর মিনি এখানে বদমাশি করছে। তখন জাহ্নবী বলে, আমি না ঠিক এই ভয়টাই পেয়েছিলাম জানো। তখন মিনি জাহ্নবীর উপর চিৎকার করতে গেলে জাহ্নবী মিনিকে থামিয়ে দেয়। তখন রাজা মিষ্টুকে বলে, এই মিষ্টু, দুষ্টু কোথায় রে, ওকে তো দেখতে পাচ্ছি না। তখন মিষ্টু চুপ করে থাকে। জাহ্নবী বলে, দেখো আমার তো মনে হচ্ছে কোনো স্পেশাল বন্ধুর বাড়িতে গেছে। কি মিষ্টু? মিষ্টু বলে, দেখো আমি তো এসব কিছুই জানি না। রাজা বলে, আরে বল না, বলতে কি আছে? তখন মিষ্টু বলে, আর বড়দা ভাই তুই এসব কি বলছিস বলতো, আমি তো কিছুই জানি না। মিষ্টু বলে, বল বল, মানে রাজা বলে আর কি, বল বল, আমাদেরও তো একটু জেনে থাকা দরকার, জেনে রাখা দরকার যে ও কোথায় গেছে, কার পাল্লায় পড়েছে। তখন রাজা বলে, যা তুই বাদশা আর গরিমাকে ডেকে নিয়ে আয়, ঝটপট যা। মিষ্টু বলে, যাচ্ছি। মিষ্টু যাচ্ছে। তখন মিনি মিষ্টুকে বলে, এই মিষ্টু এদিকে শোন। তখন মিষ্টি বলে, কি? মিনি বলে, ওখানে ওখানে রাজাদা আর ব্যাকামুখী কি আলোচনা করছে রে, কি কথা চলছে ওদের মধ্যে, আর দুষ্টু কোথায়, দুষ্টুকে নিয়ে কি কথা চলছে, দেখ আমাকে বল, আমি কিন্তু সবটা জানি, না হলে আমি মেজো কাকামণিকে বলে দেবো, ঠিক আছে? মিষ্টু বলে, কই কিছু না তো। মিনি বলে, তুই আমাকে বলবি না তো, দাঁড়া আমি এক্ষুনি মেজো কাকামণিকে ডাকছি। তখন মেজো কাকামণিকে ডাকতে গেলে মিষ্টু বলে, এই থাম থাম থাম, ঠিক আছে তোকে আমি সবটা বলবো, ঠিক আছে, কিন্তু তার আগে আমি ছোটদা ভাই আর গরিমা বৌদিকে ডেকে আনি, ঠিক আছে, তারপর তোকে আমি সবটা বলবো। মিনি বলে, ঠিক আছে বলবি তো, ঠিক আছে যা। তখন মিষ্টু ডাকতে চলে যায়। এদিকে জাহ্নবী বলে, দেখো শুনছো, সবাই বলে ও নাকি অসুস্থ, এদিকে এই ব্যাপারগুলো তো ঠিক ও শেয়ানাগিরি করছে, কিভাবে চার্জ করছে মিষ্টুকে দেখতে পাচ্ছ? রাজা তখন বলে, বাদ দাও, ইগনোর করো এই ব্যাপারগুলোকে আর এই পার্টির দিকে কনসেন্ট্রেট করো। তখন জাহ্নবী বলে, হ্যাঁ তুমি যদি আমাকে বাদশার মতো একটা এক্সপেন্সিভ গিফট এনে দিতে তাহলে না হয় আমি সেদিকে কনসেন্ট্রেট করতে পারতাম, কিন্তু তুমি তো এনে দাওনি। তখন রাজা বলে, জানো গরিমাও কিন্তু বাদশার জন্য একটা গিফট কিনে এনেছে। তখন জাহ্নবী বলে, হ্যাঁ গরিমা একজন এত বড় ডান্সার, ও এত টাকা ইনকাম করে, তাই ও বাদশার জন্য গিফট কিনে এনেছে। আর তুমি তো আমাকে বাইরে কাজই করতে দাও না, আমি যদি বাইরে কাজ করতাম তাহলে আমিও তোমার জন্য গিফট কিনে আনতাম। রাজা জাহ্নবীর মধ্যে এই কথাবার্তা চলতেই থাকে। তখন একজন আসে, এসে বলে, কি রে তোরা নাকি সারপ্রাইজ পার্টি প্ল্যান করেছিস, তাহলে কই কি হতে চলেছে বলতো? তখন জাহ্নবী বলে, আমরা একটা গেম প্ল্যান করেছি, আর এই গেমটাতে যে জিতবে আমরা বুঝে নেব যে সে মানে হচ্ছে গেমটাতে জিতলে ঠিক বোঝা যাবে যে কে কাকে ঠিক কতটা ভালোবাসে। তখন উনি বলেন, ওয়াও, দারুণ প্ল্যান করেছো তো। তখন মিষ্টু পার্টিতে গরিমা আর বাদশাকে নিয়ে চলে আসে। জাহ্নবী বলে, আরে ওই তো, welcome welcome. আর আরেকজন তখন গরিমাকে দেখে বলে, আরে Garima, your look so nice, gorgeous. Aranyak তখন বলে, ও ওকেই শুধু ভালো লাগছে, আমাকে বুঝি ভালো লাগছে না? তখন আরেকজন বলে, দারুণ লাগছে দুজনকে, মনে হচ্ছে যেন আজই বিয়ে, আমরা তো আর রবিবার পর্যন্ত থামতেই পারছি না। মিনি সবটা দাঁড়িয়ে চুপ করে শুনতে থাকে। জাহ্নবী বলে, শোনো, এই গেমটাতে কিন্তু যে জিতবে সে টাকা পাবে, আর যে হেরে যাবে তাকে কিন্তু টাকা দিতে হবে। তখন আরণ্যক বলে, কি, আমাকে টাকা দিতে হবে? আরণ্যক বলে, আজকে এক গাদা শপিং করেছে, আমার কিন্তু সব টাকা শেষ, বিশ্বাস করো আমার পকেট কিন্তু খালি। গরিমা বলে, তাই? আমি কি তোমাকে বলেছিলাম শপিং করতে? আরণ্যক বলে, আমি কি তাই বলছি? আমি তো মেম সাহেবকে কথা শোনানোর জন্য বলছি। জাহ্নবী বলে, দেখো আমাদের গেম শোতে চেক দিলেও হয়, ক্যাশ যে সবসময় দিতে হবে তার কোনো মানে নেই। এদিকে গরিমা যদি হারে তাহলে তো গরিমাকেও দিতে হবে। এই নিয়ে তাদের মধ্যে হাসি ঠাট্টা কথাবার্তা চলতে থাকে। বাকিরা বলে, আমরাও খুব এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করছি, গেম কখন শুরু হবে? আরণ্যক বলে, মা কোথায়? জাহ্নবী বলে, হ্যাঁ আমি মেজো কাকিমণিকে ডেকে এসেছি, উনি আসছেন, উনি তো এগুলো ব্যাপারে খুব মজা পান, দাদু ঠাম্মিকেও ডাকতে পারি। মিষ্টু বলে, হ্যাঁ ঠিক। আরণ্যক বলে, আর বাবা? বাবাকেও তো ডাকতে পারতে। গরিমা বলে, সবাই যখন আসছে তাহলে তো আমি আমার মা বাবাকেও ডাকতে পারতাম, আরণ্যকের পক্ষে সবাই থাকবে, তাহলে আমার পক্ষে কে থাকবে? রাজা বলে, কেন, আমরা আছি, আমি আর জাহ্নবী তোমার পক্ষে। গরিমা হাসে। মিষ্টু বলে, হ্যাঁ আমিও। মিষ্টু তখন আরণ্যকের মা বাবাকে ডাকতে যায়, তখন আরণ্যক বলে, এই শোন, ছোটুকে একটু ডাকবি তো, যদি কিছু বলে তো বলবি আমি ডেকেছি। এই কথাবার্তার মাঝে গরিমা বলে, আচ্ছা আমি একটু ওই দিক থেকে আসছি। জাহ্নবী আরণ্যককে বলে, এই সব পছন্দ হয়েছে তো? আরণ্যক বলে, ভেরি নাইস। জাহ্নবী বলে, বাবা তোমাদের এই হাসি খুশি মুখটা দেখে এবার একটু শান্তি লাগছে, যা হয়েছিল মাঝখানে। আরণ্যক হাসতে হাসতে বলে, ওইসব কথা থাক, ওইসব কথা আর এখন মনে করিয়ে দিও না, মাথাটা গরম হয়ে যায়। জাহ্নবী বলে, মনে থাকে যেন, আর কোনোদিনও ওই মেয়েটার ফাঁদে পড়ো না। মনে আছে মেম সাহেব, ওরকম কোনোদিন হবে না, আরণ্যক বলে। রাজা বলে, অনেক সাবধান করেছিলাম তোকে বাদশা। আরণ্যক বলে, জানি দাদা, আসলে আমি সবাইকে ফেস ভ্যালুতে নিয়ে নিই তো, ওই জন্যই ভুলটা আমারই, তবে আর হবে না, কথা দিচ্ছি তোদের। মিনি তখন বলে, এই ছোটদা ভাই শোন। আবার বলে, এই পচা শুনে যায় এদিকে। আরণ্যক বলে, কি হলো মিনি, তুমি আমাকে পচা বলে ডাকলে কেন? মিনি বলে, তা কি বলবো শুনি, সবাই এখানে কত এনজয় করছে, কত আনন্দ করছে, আর তুই রোশনাইকে একবারও এখানে আসতে বললি না? হ্যাঁ, সবসময় খালি ওকে বকে যাচ্ছে, ভালো লাগে না আমার। মেয়েটা কত কষ্ট করে তোকে বাঁচালো বলতো, আর তুই ওর সাথে কেন এরকম ব্যবহার করছিস শুনি? পচা হয়ে গেছিস তুই একটা, খুব দুঃখ পেয়েছি আমি খুব। তখন আরণ্যক বলে, আচ্ছা আমি না হয় ডাকলাম না, কিন্তু তুমি তো ডাকতে পারো। মিনি বলে, আমি কেন ডাকতে যাব, আর আমি ডাকলেই যে ও আসবে তার কি মানে আছে? আরণ্যক তখন মুচকি হেসে বলে, কেন, ও তো তোমাকে খুব ভালোবাসে, ডাকলে নিশ্চয়ই আসবে।
মিনি তখন বলে, ঠিক আছে, আমি ওকে ডেকে আসছি। আরণ্যক মিনিকে ডেকে বলে, মিনি একটা কথা কিন্তু মাথায় রেখো, হ্যাঁ, আমি কিন্তু ওকে ডাকতে বলিনি, তুমি ডাকতে যাচ্ছ। মিনি বলে, ঠিক আছে বাবা, আমিই ডাকতে যাচ্ছি। সবাই এখানে আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে, হই হুল্লোড় করবে, আর উনি ঘরের এক কোণে পড়ে থাকবেন। বাবা বাবা, এটা কখনো হয়? আরণ্যক বলে, আরে বাবা, তাতে তো আমার কিছু করার নেই, উনি যদি ঘরের এক কোণে নিজেকে ফেলে রাখেন তাহলে আমি কি করব বলো মিনি? ওদিকে রাজা আর জাহ্নবী বারবার করে মিনি আর আরণ্যকের দিকে তাকায় যে ওরা কিছু একটা ব্যাপারে আলোচনা করছে, ওরা বারবার দেখতে থাকে। আরণ্যক বলে, যাও তুমি, যাও, তুমি ওকে ডেকে নিয়ে এসো, যাও। মিনি তখন বলে, তুই আবার আমাকে পরে বকবি না তো? আরণ্যক বলে, আমি কেন বকতে যাব, তোমাদের ব্যাপারে আমি আর নেই। হ্যাঁ, শুধু একটা কথা, ও যাতে আমার সঙ্গে কোনো কথা না বলে। মিনি বলে, কেন, কথা বললে কি হয়? আরণ্যক বলে, না মিনি, আমি ওর সঙ্গে কথা বলতে চাই না। মিনি বলে, ঠিক আছে, বয়েই গেছে, তোর সাথে কথা বলতে হবে না, আমি বরং ডেকে আনি ওকে। দিয়ে মিনি চলে যায়। এদিকে দেখা যায় দাদু ঠাম্মিও পার্টিতে চলে এসছে, মিষ্টু ডেকে নিয়ে এসছে। দাদু বলে, বা দারুণ হয়েছে তো সাজানো গোছানো সব কিছু। বাদশা বলে, ভালো লাগছে? দাদুরা বলে, হ্যাঁ দারুণ লাগছে। আর এদিকে আরণ্যকের মা বাবাও চলে আসে। জাহ্নবী বলে, কেমন লাগছে সব? আরণ্যকের মা বলে, খুব সুন্দর হয়েছে, দারুণ। আরণ্যকের বাবা বলে, খুব সুন্দর হয়েছে, কিন্তু বুঝতে পারছি না আমাদের হঠাৎ করে ডাকতে গেলে কেন, তোমরা পার্টি করছো, সেলিব্রেট করছো। আরণ্যকের মা বলে, না না, আমি কিন্তু এখানে থাকবো, আমি এগুলো খুব ভালোবাসি, খুব এনজয় করি। সবাই শুনে হাসতে থাকে, গরিমাও হাসতে থাকে। আরণ্যকের মা বলে, তোমার না থাকার ইচ্ছে হয় তুমি চলে যেতে পারো, আমি থাকবো। আরণ্যকের বাবা বলে, বুঝতেই পারছো ওরা পার্টি করছে, ওরা এনজয় করছে, আমরা কি করবো এখানে থেকে? আরণ্যকের মা বলে, আমিও এসব খুব এনজয় করি। সবাই তখন আরণ্যকের বাবাকে থাকার জন্য জোর করতে থাকে। আরণ্যকের বাবা আবার দুষ্টুর কথা জিজ্ঞাসা করে, দুষ্টু কোথায়, ওকে তো দেখতে পাচ্ছি না। মিষ্টু বলে, ওর বন্ধুদের সাথে পার্টি আছে, ও ওখানেই গেছে। সবাই ব্যাপারটা শুনে খুব অবাক হয়ে যায়। আরণ্যকের মা বলেন, পার্টি আছে, বাড়ির পার্টি ছেড়ে বন্ধুদের পার্টিতে চলে গেল? বাড়ির পার্টি ছেড়ে বন্ধুদের পার্টিতে যাওয়ার মানেটা কি? এখানেই তো থাকতে পারতো, এখানেই এনজয় করতে পারতো। জাহ্নবী তখন বলে, আচ্ছা ছেড়ে দাও না। দিয়ে এরপরে সবাই আবার পার্টিতে এনজয় করতে থাকে। রাজা গেম শোটার কথা আলোচনা করলে আরণ্যক বলে, আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, আমি না ঠিক বুঝে উঠতে পারছি না আমরা এখানে অ্যাকচুয়ালি করছিটা কি। জাহ্নবী তখন গেমটার ব্যাপারে আরণ্যককে বোঝাতে থাকে। জাহ্নবী তখন বোঝানোর জন্য গরিমার চোখটা বেঁধে ফেলে। এদিকে দাদু ঠাম্মি বলে, দেখো যাতে লেগে না যায়, আস্তে আস্তে বাঁধো। যেন দেখে মনে হচ্ছে গরিমার একটুও কষ্ট ওরা সহ্য করতে পারে না দাদু আর ঠাম্মি। জাহ্নবী বলে, দাদু ঠাম্মি রিল্যাক্স, কিচ্ছু হবে না, জাস্ট হালকা করে একটু বেঁধেছি। আরে এমনি এমনি আমরা বাদশার কাছ থেকে 50,000 টাকা রোজগার করতে দেবো নাকি? আরণ্যক সব শুনে হাসতে থাকে। তখন জাহ্নবী বলে, এই চোখ বাঁধা অবস্থায় গরিমাকে সবার মধ্যে থেকে আরণ্যককে খুঁজে বার করতে হবে আর মালাটা পরিয়ে দিতে হবে। এদিকে মিনি রোশনাইয়ের কাছে গিয়ে রোশনাইকে খুব জোর করতে থাকে, চল না। রোশনাই বলে, না না মিনি, আমি যাব না। মিনি তখন রোশনাইকে পার্টিতে নিয়ে চলে আসে আর বলে, তুই চুপ কর তো আর আয় এখানে। আরণ্যকের মা তখন রোশনাইকে দেখে ফেলে আর বলে, ওই যে ওই মেয়েটা আবার এসেছে কেন এখানে? সবাই তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে, খুব রেগে যায়, রাগ মুখ নিয়ে তাকিয়ে থাকে।
জাহ্নবী বলে, এই যে মিনিটা নিশ্চয়ই নিয়ে এসছে। অবশ্য একদিকে ভালোই হয়েছে এই মেয়েটা এখানে এসেছে, মিনিকে দেখে রাখতে পারবে, ওই এক কোণেই দাঁড়িয়ে থাকবে, না হলে মিনি তো আমাদের কাছে আসবে আর সব কিছু লণ্ডভণ্ড করে দেবে। মিনি বলে, দেখেছিস কীরকম ব্যাকা ব্যাকা কথা বলছে, ব্যাকামুখী একটা। ছোটুও তখন আসে পার্টিতে। আরণ্যকের বাবা বলে আরণ্যকের মাকে আর কি, তোমার এই জিনিসটি আমার ভালো লাগে না, তুমি কেন ওকে স্পষ্টভাবে না করে দাওনি, মুডটাই খারাপ করে দিল একদম। ছোটু তখন বলে আরণ্যককে, মানে আরণ্যক জিজ্ঞাসা করে আর কি, কী ব্যাপার ছোটু, তুমি এতক্ষণ কোথায় ছিলে? ছোটু বলে, তুই আমাকে ডেকেছিস কেন, আমি ঘরেই ছিলাম। আরণ্যক বলে, না বাড়িতে একটা সেলিব্রেশন হচ্ছে আর তুমি ছিলে না তাই জন্যই। ছোটু তখন বলে, তোদের সেলিব্রেশন তোরা এনজয় কর, আমি কি করবো এখানে থেকে? আরণ্যক বলে, এসব কি বলছো তুমি ছোটু, আমি এতটাই আলাদা হয়ে গেলাম, আমার আনন্দ তোমার আনন্দ নয়? ছোটু বলে, দেখ বাদশা, এরকম কিছু বলিস না, তোদের পার্টি তোরা আনন্দ কর, আমাকে এর মধ্যে টানিস না, চুপ কর, ভাল লাগছে না। আরণ্যক তখন বলে, জানো ছোটু, মাঝে মাঝে না তুমি একটু বোকা হয়ে যাও। ছোটু অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়, বলে, বোকা হয়ে যাচ্ছি মানে? আরণ্যক বলে, হ্যাঁ বোকা তো হয়ে যাচ্ছ। ছোটু বলে, সেই তো, আমি তো বোকাই, আমি তো মূর্খ, না হলে তোকে চিনতে ভুল করি। আরণ্যক বলে, হ্যাঁ কিন্তু তুমি যে এতটা বোকা হয়ে যাবে সেটা আমি ভেবে উঠতে পারিনি, আমি ছোটুকে নিয়ে কত প্রাউড ফিল করতাম। আরণ্যক তখন আড়ালে ছোটুকে বলে, সবাইকে কি সব কথা বলা যায় নাকি? অন্তরীয় তো কিছু কথা থাকে, সেগুলো সবার সাথে শেয়ার করা যায়? ছোটু কিছু বুঝতে পারে না আর আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। দেখো ছোটু, সেদিন যদি আমি ওভাবে রিয়াক্টটা না করতাম তাহলে রোশনাইকে কিছুতেই এই বাড়িতে রাখতে পারতাম না। ছোটু তখন বলে, তুই কি বলছিস আমি কিছু বুঝতে পারছি না, হেয়ালি করছিস কেন, একটু খোলাভাবে বল না। আরণ্যক বলে, ছোটু একটু ভেবে দেখো, ঠিক বুঝতে পারবে আমি কেন এগুলো করছি। ছোটু বলে, তুই মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখেছিস বাদশা, একবার দেখ। আরণ্যক বলে, আপাতত কিছুদিন ওর মুখের দিকে তাকাবো না আমি। আরণ্যক বলে, ছোটু আমি তোমার সঙ্গে যেই কথাগুলো ডিসকাস করলাম সেগুলো কাউকে তুমি বলতে যেও না, ঠিক আছে? তাহলে আমি কিন্তু বিপদে পড়ে যাব, রোশনাইকে কিন্তু কিছুতেই রাখতে পারবো না বাড়িতে। প্রমিস করো। ছোটু তখন বলে, কি প্রমিস করব? যে তুমি রোশনাইকে কিছু বলবে না। ছোটু বলে, কিন্তু তুই কি বললি আমি তো সেটাই কিছু বুঝতে পারলাম না। আরণ্যক বলে, ছোটু কিছু তো কথা হয়েছে, ভেবে দেখো সব বুঝতে পারবে, আর রোশনাইকে কিছু বলবে না। এই বলে আরণ্যক সেখান থেকে চলে যায়। ছোটু তখন মনে মনে বাদশার কথাগুলো ভাবতে থাকে, আর মনে হয় ছোটু এবার বাদশার চালাকিটা ধরে ফেলেছে, আর মনে মনে এবার হাসতে থাকে। তখন খুশি হয়ে বলে ইয়েস। আর খুশিতে রোশনাইকে কিছু বলতে যাবে তখন ভেবে নেয় যে না, আরণ্যক তো আমাকে বারণ করেছে, আর থেমে যায়। বলে না না, রোশনাইকে বলতে বারণ করেছে, কাউকে কিচ্ছু বলা যাবে না। আর এই বলে মনে মনে খুব আনন্দ পায় ছোটু, বলে ইয়েস গ্রেট, লাভ you বাদশা। আরণ্যক তখন দূর থেকে ছোটুর দিকে তাকিয়ে ইশারা করে যে চুপ করে থাকো। ছোটুও সেটা বুঝতে পারে। মিনি রোশনাইকে জোর করতে থাকে, এই রোশনাই চল ওদিকটাই চল। রোশনাই বলে, না মিনি তুমি আমাকে জোর করো না, মিনি বলে, কেন রে, তো সবসময় তোর বেশি বাড়াবাড়ি না, আমি এখানে যাব না, আমি ওখানে যাব না, ভাল লাগে না বাবা। মিনি তখন খুব জোর করতে থাকে রোশনাইকে, আর রোশনাইকে জোর করে নিয়ে যেতে থাকে। তখন জাহ্নবী বলে, তুমি মিনিকে নিয়ে ওখানেই দাঁড়িয়ে থাকবে, মিনি যেন কাউকে বিরক্ত না করে। আর এখানে একটা গেম শো হবে, ও যাতে চিৎকার করে কাউকে কিছু বলে টলে না দেয়, এটা দেখাই কিন্তু তোমার কাজ। হ্যাঁ, মিনি আবারও জাহ্নবীর উপর রেগে যায় আর জাহ্নবীর উপর চিৎকার করতে থাকে। রাজাও তখন মিনিকে বকাবকি করতে থাকে। রাজা তখন মিনিকে বকাবকি করে চলে যায়। সবাই তখন পার্টিটা এনজয় করতে থাকে আর জাহ্নবী গরিমাকে গেমটার ব্যাপারে সব কথা বুঝিয়ে দেয়। রাজা বলে, গরিমা নিজের ভাবি স্বামীকে এতজনের এই কয়জনের মধ্যে চিনতে পারবে না, দেখি পারো কিনা। গরিমা বলে, তোমরা খেলবে না? জাহ্নবী বলে, আগে তোমরা তো খেলো, তারপর দেখা যাবে। তখন গেম খেলা শুরু হয়ে যায়। জাহ্নবী গরিমার চোখটা বেঁধে ফেলে। এদিকে আরণ্যকের মা চিন্তা করতে থাকে, গরিমা যদি মালাটা অন্য কারো গলায় পরিয়ে দেয় তাহলে তো খুব অপ্রস্তুত হয়ে যাব আমরা। আরণ্যকের বাবা বলে, চিন্তা করো না, ও যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, ও ঠিক জায়গায় মালাটা পরাবে, তুমি চিন্তা করো না। তাছাড়া গরিমা সত্যি আমাদের ছেলেকে খুব ভালোবাসে, ইনফ্যাক্ট বাদশাও ওকে খুব ভালোবাসে। আর এই সমস্ত কিছুর মাঝখানে রোশনাই তার আর আরণ্যকের বিয়ের কথাগুলো ভাবতে থাকে। আর আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গরিমা কার গলায় মালা পরিয়ে দেবে আর বিপরীতে আরণ্যকই বা কার গলায় মালা পরাবে, আর তার ফল কি হবে, তো চলো অপেক্ষা করো, আগামীকালকে আমরা সবটা দেখতে পাবো। ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আগামীকালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার রোশনাইয়ের নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে।